নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। রাশিফলের এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পয়লা মে থেকে একত্রিশে মে অর্থাৎ মে মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। মে মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব বিস্তার করতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়মকানুন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমত, এই সপ্তাহে আপনারা আপনাদের স্বভাবের দিক থেকে যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা এই সপ্তাহে কোনো সামাজিক বা রাজনৈতিক কোনো র্যালিতে অংশগ্রহণ করবেন, পাশাপাশি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার যোগ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে এই মাসে আপনি কোথাও ট্যুর প্ল্যান করতে পারেন। এই মাসে আপনার ফোকাস আপনার বাবা মা এবং পরিবারের উপর ভীষণভাবে থাকবে। দ্বিতীয়ত, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস আপনার যথেষ্ট ভালো যাবে। তবে নানা রকম কথা চিন্তা করে আপনি নিজে নিজেই মন থেকে বা মন খারাপ করতে পারেন। তৃতীয়ত, এই মাসে আপনার সমস্ত ফোকাস আপনার কর্মক্ষেত্রে প্রফিট বা লাভ করার দিক থেকে কিন্তু ভীষণভাবে ফোকাস দেখতে পাওয়া যাবে। পরবর্তী চতুর্থ, এই মাসে আপনি কারোর পরামর্শে উপকৃত হবেন, সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক বা কোনো বন্ধু হোক কিংবা কেউ হোক, আপনাকে সমস্যা থেকে বেরোনোর জন্য কিন্তু সাহায্য করতে পারে এই মাসে। পরবর্তী পঞ্চমত, আর্থিক দিক থেকে এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মধ্যম যাবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার অর্থস্থানে মঙ্গল, বুধ এবং রাহু অবস্থান করছে। ফলে এই মাসে আপনার হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে যাওয়ার ব্যাপার আসতে পারে। পাশাপাশি হঠাৎ করে এমন কোনো দায়িত্ব বা বোঝা আপনার উপর এসে পড়তে পারে যার জন্য আপনার আর্থিক খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে এই মাসে। ষষ্ঠত কি না, এই মাসে কোনো ব্যক্তি আর্থিকগতভাবে আপনাকে লোভ দেখাতে পারে, আপনার অর্থ ডবল বা ট্রিপল করে দেওয়ার লোভ দেখাতে পারে, কোনো ট্রানজাকশান করাতে পারে আপনাকে দিয়ে। সুতরাং এই ধরনের ট্রানজাকশান বা এই ধরনের ফাঁদ থেকে আপনাকে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সুতরাং এই মাসে যদি কোনো লোভনীয় স্কিম বা ফাটকাতে বা শেয়ারে টাকা লাগান, সামান্য পরিমাণ লোকসান হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের রাশিচক্রে। সেই সাথে ঋণ সংক্রান্ত কোনো বিষয় বা সাইবার ক্রাইম বা সাইবার ফ্রড থেকে আপনাকে কিন্তু ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তম ঘটনাটি হলো, পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার পরিবারের কোনো সদস্য চাকরি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাড়া বাড়িতে থাকেন বা ভাড়া ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রে স্থান পরিবর্তনের কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনি কেরিয়ারেরও কিন্তু স্থান পরিবর্তন বা চাকরি চেঞ্জের যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনার ক্ষেত্রে। পাশাপাশি পরিবারের কোনো সদস্যের কেরিয়ারের দিক থেকে কোনো খুশির খবরের যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অষ্টম ঘটনাটি হলো, আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার বাবা মায়ের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়ার বা কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন আপনি আপনার পরিবার পরিজনের সাথে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক দিক থেকে যথেষ্ট যথেষ্ট ভালো যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করব, আপনারা যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি শনি মহারাজ, তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নবম ঘটনাটি হলো, এই মাসে আপনার বা আপনার কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তনও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেমন এই মাসে আপনার কাজের ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। কোন কোন বিষয়ের প্রতি না, আপনার কর্মের দিক থেকে কোনো ভুল হয়ে যেতে পারে আপনার, এবং এই মাসটি আপনার কেরিয়ারের দিক থেকে একটু সংঘর্ষপূর্ণ যেতে পারে। চাকরির ক্ষেত্রে এই মাসে আপনার বাধ্যতামূলক ট্রান্সফার হতে পারে বা আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার কাজের পরিবর্তন ঘটতে পারে বা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে এই মাসে। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দশম ঘটনাটি হলো, ব্যবসায়ীদের দিক থেকে এই মাসটিতে আপনার পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে আপনাদের, কারোর দ্বারা আপনার অর্থ চোট যেতে পারে কিংবা বড় কোনো অর্থ বা বড় কোনো ক্লায়েন্ট আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে এই মাসে। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একাদশ ঘটনাটি হলো সম্পর্কের দিক থেকে। সম্পর্কের দিক থেকে বলতে গেলে এই মাসে আপনার কোনো পুরনো বন্ধুর সাথে বা কোনো কোনো পুরনো আত্মীয়ের সাথে আপনার কিন্তু দেখা হতে পারে বা সম্পর্ক নতুন করে স্থাপন হতে পারে। এই মাসে আপনি বা আপনার পার্টনার কোনো রিইউনিয়ন পার্টিতে বা কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন। এই মাসে আপনি বা আপনার পার্টনার যেই হোক তার পরিবার কিংবা বাবা মায়ের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন আপনারা।
কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য দ্বাদশ ঘটনাটা হলো সন্তানদের পড়াশোনার দিক থেকে। সন্তানদের বা আপনাদের নিজেদের, আপনার যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, পড়াশোনার দিক থেকে বলতে গেলে এই মাসটি আপনাদের জন্য যথেষ্ট শুভ ফলদায়ক হতে চলেছে। কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো চাকরির পরীক্ষায় আপনারা যদি যুক্ত হন, আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এবং কোনো খেলাধুলা জাতীয় কোনো খেলাধুলা বা ব্যবসার ক্ষেত্রে যদি কম্পিটিশানে যুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এবং সন্তানদের প্রচেষ্টা, কাজকর্ম পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে এই মাসে। অর্থাৎ সন্তানদের পড়াশোনার স্থান এই মাসে যথেষ্ট শুভভাবে থাকতে চলেছে। তাই সামগ্রিকভাবে বিচার করে এই মাসে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আশি শতাংশ, প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, জীবিকার ক্ষেত্রে ষাট শতাংশ, আর্থিক দিক থেকে ষাট শতাংশ, পারিবারিক দিক থেকে পঁচাত্তর শতাংশ, ভ্রমণের দিক থেকে ষাট শতাংশ এবং পড়াশোনার দিক থেকে পঁচাত্তর শতাংশ। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আপনাদের আগামী দিনের পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করে যান এবং শনিবার দিনগুলিতে চেষ্টা করবেন আপনার নিরামিষ খাবার খেতে এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।